বাদশা ডাক দিয়া বলেন, হে আমার কর্মচারীরা শোনো, আজকে তোমাদেরকে সুযোগ দেয়া দিলাম, আমার ধন সম্পদ যেখানে যেটা রাখা আছে, যে যে সম্পদের উপরে হাত রাখবে সে ওই সম্পদের মালিক হয়ে যাবে। সুবর্ণ সুযোগ। এবার সবাই এই সংবাদ শোনার পরে দৌড় দিল, ঝাঁপ দিল, কার চাইতে কে বেশি নিতে পারে, কে দামি বস্তুটাকে ধরতে পারে। বাদশাহ বলে, আমি যখন হুকুম করব সাথে সাথে তোমরা শুরু করবা, যে যে জিনিসের উপরে হাত রাখবা সে ওই জিনিসের মালিক হয়ে যাইবা। কে অন্যায় করে জীবনটাকে বরবাদ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, কার রিজিকের প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ধনভাণ্ডারের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব। আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, কে বিপদে পড়ে গেছো, টেনশনে মুসিবতে আছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বিপদ মুসিবত টেনশন পেরেশানি থেকে মুক্তির ব্যবস্থা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে ডাকতে থাকেন কতক্ষণ পর্যন্ত? একেবারে ফজরের আগ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ পাক এইভাবে আমাদেরকে ডাকতে থাকেন। কপাল পোড়া হলো তারা, আল্লাহ ডাকার সাথে সাথে যারা সাড়া না দেয়, কারণ আল্লাহ আজকে দেওয়ার জন্য রেডি, আর আমরা যদি নিতে না পারি এর চাইতে কপাল পোড়া আর কে হতে পারে। এজন্য যত বেশি আমরা নিতে পারবো ততই বোঝা গেল আমরা চালাক, চতুর। আর যদি নিতে না পারি আমাদের চাইতে বোকা আর কেউ হতে পারে না। বাদশাহ হারুনুর রশীদ একটা বাদীকে খুব পছন্দ করত। বাদশাহ হারুনুর রশীদ তদানীন্তন আমলের বাদশাহ যারা ছিল তারাও আল্লাহর ওলি ছিল, আমাদের রাজা বাদশাদের মতন না। তারা সত্যিকার অর্থে তাহাজ্জুদ গুজার ছিল, নাম কহস্তে না, মানুষকে দেখানোর জন্য না। বাদশাহ হারুনুর রশীদ যখন কালো একটা বাদীকে সব সময় কাছে ডাকে, সদা সর্বদা তার কাছাকাছি রাখে, মানুষের ভিতরে একটা সমালোচনা শুরু হলো, কালো একটা বাদী, বাদশাহ তাকে সবসময় কাছে রাখে, আর বুঝি কাউকে পায় নাই। বাদশাহ শিক্ষা দেওয়ার জন্য একদিন বলল, সমস্ত তার অধীনস্থ যারা ছিল সব কর্মচারীদেরকে একত্র করা হলো। একত্র করে বাদশাহ সবাইকে একটা খুশির সংবাদ দিল। বাদশাহ ডাক দিয়া বলেন, হে আমার কর্মচারীরা শোনো, আজকে তোমাদেরকে সুযোগ দেয়া দিলাম, আমার ধন সম্পদ যেখানে যেটা রাখা আছে, যে যে সম্পদের উপরে হাত রাখবে সে ওই সম্পদের মালিক হয়ে যাবে। বাদশাহ আগের থেকে সম্পদগুলো গোপনে না প্রকাশ্যে রেখে দিয়েছিল, যাতে করে সহজেই নিতে পারে। সুবর্ণ সুযোগ। এবার সবাই এই সংবাদ শোনার পরে দৌড় দিল, ঝাঁপ দিল, কার চাইতে কে বেশি নিতে পারে, কে দামি বস্তুটাকে ধরতে পারে। বাদশাহ বলে, আমি যখন হুকুম করব সাথে সাথে তোমরা শুরু করবা, যে যে জিনিসের উপরে হাত রাখবা সে ওই জিনিসের মালিক হয়ে যাইবা। এখন সবাই মনে মনে চিন্তা করতেছে, আমি ওই জিনিসটা টার্গেট, আমি ওই জিনিসটা টার্গেট। প্রত্যেকেই মনে মনে টার্গেট নিয়ে রেডি যে বাদশাহ বলবে আর আমি ওই জিনিস হাত রাখবো। বাদশাহ যখন বলল এক দুই তিন আবার শুরু করো, যার যা মন চাই তোমরা নিয়ে নাও, যে যে জিনিসের উপরে হাত রাখবে সে ওই জিনিসের মালিক হয়ে যাবে। এবার সবাই দামি দামি জিনিসের মধ্যে হাত রাখতে শুরু করলো, কিন্তু যেই বাদীটা সবাই বলে বাদশাহ বোকা একটা কালো একটা বাদীকে কেন কাছে রাখে, ওই বাদীটা বাদশার পিছনে তার গাড়ের কাছে দাঁড়ায় আছে, কোনো জিনিসে হাত দেয় না। বাদশাহ ডাক দিয়ে বলে, তোমাকে মনে করেছিলাম চালাক, এবার দেখি তোমার চাইতে বোকা আর কেউ হতে পারে না। এত সংবাদ আমি দিলাম, সুন্দর সুসংবাদ, এটা গ্রহণ করলা না। সবাই তো সবকিছু নিয়ে যাচ্ছি, তুমি কেন নাও না? এবার বাদী ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি কি জানিয়ে এলানটা করেছেন, আবার একটু এলানটা আমাকে শোনান। বলে, আমি এলান করেছি যে যে জিনিসের উপরে হাত রাখবে সে ওই জিনিসের মালিক হয়ে যাবে। এবার বাদী পিছনের দিক থেকে বাদশার কাঁধের উপরে হাতটা রাখলো আর বলে, বাদশাহ আপনার কথা যদি সত্য হয় তাহলে আমি আপনার কাঁধের উপরে হাত রাখলাম, যে যে জিনিসের উপরে হাত রাখে ওই জিনিসের মালিক হয়ে যায়, সুতরাং আমি আপনার কাঁধে হাত রাখলাম, আমি আপনার মালিক হয়ে গেলাম। আপনার মালিক হওয়া মানে আপনার সমস্ত সম্পত্তির মালিক আমি বাদী হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
এবার বাদশা ডাক দিয়ে বলে, তোমরা দেখলা তো আমি কেন এই বাদীকে কাছে ডাকি, কেন এত পছন্দ করি? তার চতুরতার কারণে। এই জন্য আজকে সবচেয়ে বড় চালাক চতুর হলো ওই ব্যক্তি, আল্লাহ নিজে বলতেছেন নাও, যে নিতে পারবে, আল্লাহর কাছে চাইতে পারবে, সেই হলো এই পৃথিবীর ভিতরে সবচেয়ে চতুর। এই জন্য আল্লাহ যেহেতু আমাদেরকে বলতেছেন, আমাদেরকে ক্ষমা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত রয়েছেন। জীবনে যত অন্যায় করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা যদি আমাদের অতীতের পৃষ্ঠাগুলো উল্টাইতে থাকি, আর যদি রাতের বেলায় আমরা বালিশের মধ্যে মাথা ঠেকায়া যদি আমরা চিন্তা করি, হায় রে, পুরোটা জীবন তো গুনার মাধ্যমে অতিবাহিত করলাম, পুরোটা জীবন অন্যায়ের মাধ্যমে অতিক্রান্ত করে ফেললাম, এই গুনাহ পাহাড় পরিমাণ গুনাহ আমি করেছি, অন্যায় করেছি, আল্লাহর কাছে যদি আমি ক্ষমা চাই, আল্লাহর কাছে যদি আমি ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে কিভাবে চাইব? উসিলার মাধ্যমে আল্লাহর কাছে চাইব। যেই উসিলার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত।